1 লাখ শিক্ষার্থী ও দক্ষ কর্মী নিবে জাপান। সিন্ডিকেট এড়াতে বিশেষ সতর্ক করেন প্রধান উপদেষ্টা বিশেষ দূত লুৎফে সিদ্দিকী।
এগুলো যেন এখানে গড়ে না ওঠে, একটা সুযোগ আছে আমাদের। এই অ্যাটলিস্ট জাপানে যাওয়াটা যতদিন সম্ভব ক্লিন রেখে আমরা একটা ট্র্যাক রেকর্ড সেট করতে পারি। রেপুটেশনটা ইম্পর্টেন্ট। আমরা একটা নতুন, মোটামুটি বলতে নতুন দেশে, যদিও আপনারা 2018 সাল থেকে এখানে কাজ করছেন, প্রতিটা ধাপে ধাপে আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের রেপুটেশনটা যেন নষ্ট না হয়।
আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এতদিন পরে হচ্ছে, সেখান থেকে একটি উৎসবমুখর পরিবেশ থাকার কথা, কিন্তু আজকের এই মনোনয়ন ফরম তোলার সেই দিনেই আমরা কিছু জায়গায় কিছু ত্রুটি দেখছি। সেই ত্রুটিগুলো এমন ত্রুটি যেগুলো না বললেই নয়। আপনারা জানেন আচরণবিধির মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে কোনো প্রার্থী 5 জনের বেশি লোক সাথে নিয়ে ফর্ম তুলতে কিংবা জমা দিতে পারবেন না, এবং তিনি ফর্ম তোলা কিংবা জমা দেওয়ার সময় কোনোভাবেই কোনো মিছিল, স্লোগান কিংবা হাততালি এগুলো ব্যবহার করতে পারবেন না। কিন্তু আমরা সেখানে আজকে দেখতে পেয়েছি ছাত্রদলের একজন প্রার্থী তিনি নিজে এসেছেন, তার দলের লোক নিয়ে এসেছেন এবং মিছিল দিতে দিতে বিশাল একটি গ্রুপ নিয়ে মিছিল দিতে দিতে তিনি ফর্ম তোলার কক্ষে প্রবেশ করেছেন। সেই জায়গা থেকে আমরা তাৎক্ষণিকভাবে এটার প্রতিবাদ জানিয়েছি, কিন্তু নির্বাচন কমিশনে যারা আছেন আমরা দেখেছি তারা খুব বেশি বড় কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখানে স্পষ্ট বলা আছে আচরণবিধি লঙ্ঘন করলে তাহলে নির্বাচন কমিশন তাদের ব্যাপারে অ্যাকশন নেবে, কিন্তু দেখেছি শুধু ওই শিক্ষার্থী বা ওই গ্রুপ থেকে শুধু থামিয়ে দেওয়া ছাড়া তারা এখন পর্যন্ত অন্য কোনো পদক্ষেপের ব্যাপারে আমাদেরকে জানায়নি। আমরা আবার এখান থেকে বলে রাখছি, ছাত্রদলের তানভীর বারী হামিম তিনি একটি মিছিল নিয়ে এসেছেন একটা গ্রুপ, এবং তার নাম ধরে স্লোগান দিয়ে দিয়ে এই কমিশনারের রুম পর্যন্ত প্রবেশ করেছেন। আমরা সেই বিষয়ে অভিযোগ জানিয়ে রাখলাম। আমরা দেখার অপেক্ষায় থাকবো যে এই নির্বাচন কমিশন কতটুকু নিরপেক্ষ থাকতে পারে এবং তার এই স্পষ্ট এবং দুঃসাহসী যেই আচরণবিধি লঙ্ঘন সেটার ব্যাপারে তারা কি পদক্ষেপ নেয় সেটা আমরা দেখার জন্য অপেক্ষায় আছি।
অবশ্যই ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। এটা আমি পার্সোনালি এটা আমি বলতে পারি যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। আর ইনশাল্লাহ ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব। হ্যাঁ, আমার পার্সোনাল যদি বলেন তাহলে বলবো যে এটা একটা ইন্টারন্যাশনাল ম্যাচ, অবশ্যই আমাদের প্রত্যেকটা ম্যাচ জেতার জন্য যাওয়া উচিত। টিম কি চিন্তাভাবনা করতেছে, টিমও আমি যতটুক জানি ঠিক একই রকম চিন্তাভাবনা করতেছে। ইন্টারন্যাশনাল ম্যাচ, প্রত্যেকটা ম্যাচ জিততে হবে, একই এফোর্ট দিয়ে খেলতে হবে, কোনো মানে এটাকে মানে লাইটলি নেওয়ার কোনো চান্স নেই। তো এরকমই চিন্তাভাবনা যে আমাদের প্ল্যান এরকমই থাকবে, আমরা যেরকম ধরনের ক্রিকেট খেলি যে কোনো টিমের সাথে ওরকমই খেলবো। তো এরকমভাবেই প্রিপেয়ার্ড হবো আমরা যেন ভালো পারফরমেন্স করতে পারি। আমি নর্মালি এত গোল সেট করি না আসলে, কারণ টি-20তে আমার ব্যাটিংটা মানে সার্টেন চেঞ্জ হয়ে যায়, কখনো আগে যেতে হয় কখনো, তো আসলে ওরকম গোল সেট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। ওইরকমই গোল থাকে যে ম্যাচে যে পজিশনে যাব, যদি পাঁচে ব্যাটিং করি একটু বড় রান করার, আর যদি সাতে কিংবা ছয়ে ব্যাটিং করি তখন কুইক যত কম বলে যত রান করি, এরকমই। এর চেয়ে বেশি গোল করা আমার জন্য পসিবল হয় না আসলে। প্রতিদিনই চ্যালেঞ্জ আসে, প্রতিদিনই নতুন নতুন ম্যাচে নতুন নতুন উইক জোন বের হয়, আবার ওটা রিফিল করতে হয়, আবার বের হয়। তো ওই চ্যালেঞ্জগুলো থাকবে। ইন্টারন্যাশনাল ক্রিকেট ইজিলি হবে না, এটা আমি জেনেই এখানে আসছি। তো আমাকে এখানে টিকে থাকতে হলে এই চ্যালেঞ্জ নিয়ে টিকে থাকতে হবে, না হলে এটা ট্রেনারের উপরে ডিপেন্ড করে সে কিভাবে আমাদেরকে ফিটনেসটা করাবে। এবারের প্যাটার্নটা ডিফারেন্ট ছিল, আর কি বলা যায় এটাকে।
বাংলাদেশে নারী শিক্ষার পথিকৃৎ যদি বেগম রোকেয়াকে ধরা হয়, আধুনিক নারী শিক্ষার পথিকৃৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি ডিগ্রি পর্যন্ত বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করেছেন। নারীর ক্ষমতায়নের জন্য, নারী শিক্ষার প্রসারের জন্য উনি সবচেয়ে বেশি অবদান দিয়েছেন, বৃত্তির ব্যবস্থা করেছেন। একই সাথে নারী মন্ত্রণালয়ের মাধ্যমে নারীদের চাকরি সহ ব্যবসা বাণিজ্য করার সুযোগ উনি সৃষ্টি করে দিয়েছেন। আমরা যারা এই বাংলাদেশে বসবাস করি, আমরা মনে করি আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মনে করে, একটি পরিবারের প্রধান যদিও পুরুষ মানুষ, কিন্তু পরিবারটিকে আগলে রাখে আমাদের মায়েরা, আমাদের বোনেরা। আর তাই আমাদের মাদেরকে এবং বোনদেরকে যদি আমরা স্বাবলম্বী এবং শক্তিশালী করতে পারি, তাহলে বাংলাদেশ নামক রাষ্ট্রটি স্বাবলম্বী এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে।